বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আরও একটা নতুন ভিডিওতে আপনাদের স্বাগত। আজকে আমি বানাবো পাউরুটি। পাউরুটি কীভাবে বানাই এবং কি কি লাগে সব কিছুই দেখতে পাবেন এই ভিডিওতে। তাই পুরো ভিডিওটা না টেনে আমার সাথেই থাকুন। আসুন, আমি প্রথমে একটা মিক্সিং বল নিয়েছি। মিক্সিং বলের মধ্যে আমি 250 ml কাপে 1 কাপ কুসুম গরম পানি দিয়ে দিলাম। এবার দিয়ে দিচ্ছি আমি 1 চা চামচ ইস্ট। দিয়ে আমি একটু নাড়াচাড়া করে নিচ্ছি। আমি 1 চা চামচ ইস্ট দিয়ে দিচ্ছি আর দিয়ে দিচ্ছি 2 চামচ পাউডার সুগার। আমি সুগারটাকে পাউডার করে রেখেছিলাম, এবার পাউডার সুগারটা দিয়ে দিলাম। এখন দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ গুঁড়া দুধ। এবার আমি এগুলোকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নিয়েছি। এবার আমি দিয়ে দিচ্ছি 250 ml কাপে 2 কাপ ময়দা এবং 1 চা চামচ লবণ। তারপরে দিয়ে দিচ্ছি রান্নার তেল। এরপরে এখন দিয়ে দিচ্ছি আমি 2 টেবিল চামচ সাদা তেল। এবার এগুলোকে আমি ভালো করে একটা ডো তৈরি করে নেব, সফট এবং নরম। আমি এবার এটাকে হাত দিয়ে নরম সফট একটা ডো তৈরি করে নিচ্ছি। এখন আমি একটা নরম সফট একটা ডো তৈরি করে নিচ্ছি। এবার কিছুক্ষণ মথে নিতে হবে। আমি আর 2-3 মিনিট এটাকে মথে নিচ্ছি। এই যে আমার ডোটা তৈরি হয়ে গেছে। এবার এটাকে আমি আধা ঘন্টার জন্য রেস্টে রেখে দিচ্ছি, ঢাকনা দিয়ে ঢেকে। আমি এটাকে ঢাকনা দিয়ে ঢেকে আধা ঘন্টার জন্য রেস্টে রেখে দিচ্ছি। তারপরে দেখাচ্ছি কি হয়। এইবার আমি নিয়েছি একটা কেকের মোল্ড। আমি পাউরুটিগুলা এটার মধ্যে সেট করব। তাই এখানে দিয়ে দিচ্ছি আমি সাদা তেল ব্রাশ করে নিচ্ছি। আমি সাদা তেল দিয়ে এটাকে ব্রাশ করে নিচ্ছি চারপাশটা। এটার মধ্যে আমি পাউরুটিটাকে সেট করব।
এবার এটার মধ্যে দিয়ে দিচ্ছি একটা সাদা কাগজ, লেখালেখির একটা সাদা কাগজ দিয়ে নিচ্ছি। কাগজটার উপরে আমি তেল ব্রাশ করে নিচ্ছি যাতে পাউরুটিটা লেগে না যায়। তেল ব্রাশ হয়ে গেছে। আমি এবার এটার মধ্যে পাউরুটিটা সেট করব। এবার আমি আমার আধা ঘন্টা হয়ে গেছে, আমি ওই ডোটাকে বের করে নিচ্ছি গ্যাসটার থেকে। 30 মিনিট হয়ে গেছে, দেখুন আমার ডোটা ফুলে ডাবল হয়ে গেছে। এবার আমি এটাকে আরও 1-1.5 মিনিট মথে নেব। ডোটা থেকে হাওয়াটা বের করে নিয়ে আমি আরও 1.5 মিনিট মথে নিচ্ছি। এবার এই ডোটাকে আমি ছুরি দিয়ে কেটে নিচ্ছি। আমি এটা একটা ছুরি দিয়ে দুই ভাগ করে কেটে নিচ্ছি। আপনাদের কাছে যদি পিৎজা কাটার থাকে তাহলে পিৎজা কাটার দিয়ে কেটে নিতে পারেন, আর আমি এটাকে ছুরি দিয়ে কেটে নিচ্ছি। আমি এটাকে পাঁচ ভাগে ভাগ করে নিলাম একটা ছুরির সাহায্যে। এবার আমি এটাকে হাতের মাধ্যমে গোল করে আমি গোল বল করে নিচ্ছি। এটাকে হাতের সাহায্যে গোল বল শেপ করে নিচ্ছি। দেখুন কিভাবে করে নিচ্ছি। এই যে আমার এবার এটা মধ্যখানে রেখে দিলাম। এভাবে আমি সবগুলা করে নিচ্ছি। ঠিক আছে, আমি এটাকে গোল করে নিচ্ছি। আমি এবার দিয়ে দিচ্ছি। এটা হয়ে গেছে। এবার এটাকে আমি 10 মিনিটের জন্য রেস্টে রেখে দিচ্ছি, তারপরে দেখাচ্ছি। 10 মিনিট হয়ে গেছে, দেখুন অনেক ফুলে গেছে। এবার আমি একটা ডিমের কুসুম ভেঙে ওপরে দিয়ে নিচ্ছি যাতে ওপরের কালারটা দেখতে সুন্দর হয়। আর আমি এখানে কিছু সাদা তিল দিয়ে দিচ্ছি। এখানে কিছু সাদা তিল দিয়ে দিচ্ছি। যাতে দেখতে সুন্দর হয়।
হয়ে গেছে আমার গোছানো। এবার আমি চুলায় দিয়ে দেব। আমি এখানে ওভেনটা প্রি হিট করে রেখেছিলাম আগেই, 10 মিনিটের জন্য প্রি হিট করে রেখেছিলাম। এবার আমি এটা দিয়ে দিচ্ছি। 10 মিনিট পরে দেখাচ্ছি কি হয় আপনাদের। আমি দিয়ে দিলাম 20 থেকে 25 মিনিটের জন্য। 25 মিনিট পরে দেখাচ্ছি আপনাদেরকে। 30 মিনিট হয়ে গেছে। আমি এবার আপনাদেরকে দেখাচ্ছি আমার বনরুটিগুলো কেমন হয়েছে। এই যে দেখুন, কত সুন্দর হয়েছে। আমি আবার নামিয়ে নিচ্ছি, একদম ফুলে ফুলে গেছে। আমি এবার উপরে একটু ঘি ব্রাশ করে দিচ্ছি। আমি এবার নামিয়ে নিয়েছি। আমি উপর দিয়ে একটু ঘি ব্রাশ করে দিচ্ছি, যাতে ভালো একটা ফ্লেভার আসে। দেখুন কত সুন্দর হয়েছে দেখতে, অনেক সুন্দর হয়েছে। আমি এবার আপনাদেরকে খুলে দেখাচ্ছি কেমন হয়েছে গরম। খুলে দেখাচ্ছি। আমি দুই রকমের পাউরুটি বানিয়েছিলাম আজকে। এই যে তেল ব্রাশ করে দিচ্ছি। এবার আমি খুলে দেখাচ্ছি। আমি এবার এটাকে খুলে দেখাচ্ছি। দেখুন নিচটা কত সুন্দর হয়েছে, পুড়ে যায়নি। এই যে একদম সফট। আমি এবার একটু কেটে দেখাচ্ছি। পাউরুটির সাথে সন্ধ্যা চায়ের একদম নরম সফট। এবার আমি এটাকে খুলে দেখাচ্ছি। দেখুন কত সুন্দর হয়েছে আমার পাউরুটিটা। এই যে একদম সফট, এই যে দেখুন, এই ভিতরে একদম সফট। গরমের জন্য আমি ধরতে পারছি না। আমার এই পাউরুটিটা কেমন হয়েছে আপনারা কমেন্ট করে জানাবেন। আরও নতুন নতুন ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।